রোজার মাধ্যমে আল্লাহ বান্দাকে সুস্থ করে তোলে, এটি বলেছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমরা যেন রোজাগুলো রাখি। তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন, ইয়াহইয়া আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে বললেন, তোমাদেরকে তিনটা আল্লাহর নিদর্শনের কথা বললাম, চতুর্থ নম্বর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন, হে বনি ইসরাঈল লোকেরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর যে ধন সম্পদ দিয়েছেন, আল্লাহ তোমাদেরকে যে সম্পদের মালিক বানিয়েছেন, এই সম্পদের এক অংশ তোমরা যেন আল্লাহর রাস্তায় খরচ করো। তোমরা যদি এক রাস্তা আল্লাহর রাস্তায় খরচ করো, লাভ হবে তোমাদের। কারণ কোন মানুষ খরচ করতে গেলে আগে খোঁজে তার লাভটা, যে আমি যে এই যে খরচ করব তার বেনিফিটটা কি আসবে। ইয়াহইয়া আলাইহিস সালাম তাদেরকে বললেন, তোমাদের লাভ হবে, তোমরা যদি আল্লাহর রাস্তায় দান করো, দানের ফজিলতটা কি হবে, দানের লাভ কি হবে? বলে লাভ হবে। লাভ হলো যে তোমরা যদি দান করো, দানের কারণে কোন সময় তোমরা কোথাও রাস্তা দিয়ে হাঁটতেছো, যাচ্ছ, পিছনের দিকে শত্রু আইসা হঠাৎ করে তোমাকে ধরে তোমার হাতগুলো বেঁধে ফেললো, তোমার ঘাড়ের সাথে বেঁধে ফেললো। বাঁধার পরে তোমাকে একটা নির্জন এলাকাতে নিয়ে গেল, যাওয়ার পরে আবার তোমাকে হত্যা করা হবে। হত্যার আগে তোমাকে বললো, একটা শর্ত দিল, তোমার সম্পদের বিনিময়ে তোমাকে ছেড়ে দেওয়া হবে, তুমি যদি এই অর্থ আমাদেরকে দাও। বলে হ্যাঁ। বলে এই কঠিন সময়ে যদি কেউ এই অর্থের বিনিময়ে যেমন করে এই কঠিন মুসিবত থেকে তাকে জবাই করা হতো, তাকে হত্যা করা হতো, এই মুহূর্তে যেমন সেই মুসিবত থেকে অর্থের বিনিময়ে বেঁচে গেল, কোন মানুষ যদি তার সম্পদ থেকে মাসে মাসে সময় সময় যদি আল্লাহর ঘরে বিভিন্ন জায়গাতে অসহায় মানুষদেরকে যদি দান করে, আল্লাহ পাক আমাদের জীবনের চলার বলার প্রতি বড় বড় অ্যাক্সিডেন্ট থেকে, বড় বড় রোগ থেকে, বড় বড় কঠিন বিপদ থেকে আল্লাহ পাক তোমাদেরকে উদ্ধার করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী বলেন, আল বালা, যখন কোন মানুষ অসুস্থ হয়ে যায় আর যখন সে সাদাকা করেন, আর সাদাকাতু তারাদ্দুল বালা, আল্লাহ নবী বলেন যখন কোন মানুষ সাদাকা করবে, সাদাকা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই বালা মুসিবত থেকে আল্লাহ মানুষটাকে উদ্ধার করে দেয়। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসে বনি ইসরাঈলদেরকে এই কথাগুলো বলছিলেন, তোমরা যেন আল্লাহর রাস্তায় কি করো, দান করো, তোমরা যেন আল্লাহর রাস্তায় যেন তোমরা।